আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। যারা যারা আমার ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন, বেশিরভাগই দেখি ভারতীয় কিছু ভাইরা আছে যারা গালাগালি করেন, তাড়াতাড়ি চলে আসেন গালাগালি করার জন্য। আজকে আপনাদের বিষয় নিয়েই কথা বলবো। দুই দিন দুই তিন দিন আপনাদের বিষয় নিয়ে কোনো কথা বলিনি। আজকে হঠাৎ করে একটা নিউজ চোখে পড়লো, সেখানে দেখলাম যে ভারতের যে হকার সাংবাদিক মানে ময়ূখ রঞ্জন এবং তার সাথে যিনি হকার রাজনীতিবিদ নামে পরিচিত শুভেন্দু অধিকারী, বিজেপি হিন্দুত্ববাদী বিজেপি নেতা, সেই বিজেপি নেতা উনি আসলে জনগণের হাতে গণধোলাই খেয়ে পালিয়ে গেছে এবং তার গণধোলাইতে আজকে আমরা একটু মজা পেয়েছি। আমরা একটু সেই বিষয় নিয়েই আজকে কথা বলবো। আসলে এছাড়াও আরেকটা বিষয় আমাদের হাতে আছে, যেটা হচ্ছে আপনার মানে এই যে যে ভারত ভারত বিভিন্নভাবে পাকিস্তানের সাথে যুদ্ধে পরাজিত হয়ে তিনি এখন তারা বাংলাদেশের সাথে এখন নতুন করে যুদ্ধে জড়ানোর একটা পায়তারা চলছে এবং বিভিন্ন সীমান্তে আমরা দেখতে পাচ্ছি তারা পুশ ইন করছে, পুশ ইন করছে, তাদের নাগরিকদের জোর করে বাংলাদেশে পুশ ইন করা হচ্ছে। এছাড়াও তারা সীমান্তে আজকে চিকেন নেকের পাশে সামরিক মহড়া করেছে। আচ্ছা, প্রথমেই ওই ময়ূখ রঞ্জন এবং এসের যে মানে ময়ূখ রঞ্জন এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর সেই বিষয়টি আমরা দেখি।
স্লোগানে স্লোগানে উত্তাল ভারত, মোদি হটাও ভারত বাঁচাও আন্দোলনে মুখর গোটা ভারত। নিজ দেশের অর্থনীতির টালমাটাল অবস্থায় পার্শ্ববর্তী দেশগুলোর সাথে সম্পর্ক নষ্ট করা আর যুদ্ধে জড়ানোই খেপেছেন দেশটির সাধারণ নাগরিকরা। এমনকি বিজেপির অনেক নেতাকর্মীও এখন মোদি হটাও আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন। মোদি বিরোধী আন্দোলন এমন তুঙ্গে ওঠার পর দেশটির বিভিন্ন মহলে নতুন করে প্রশ্ন উঠেছে, তবে কি এই আন্দোলনেই মোদি সরকারের পতন হচ্ছে? দেশটির প্রথম সারির একটি গণমাধ্যমের প্রতিবেদনে উঠে এসেছে, কাশ্মীর হামলাকে কেন্দ্র করে দুশো ষাট জন মুসলমানের লাশ চাওয়া বিজেপি নেতা শুভেন্দু অধিকারী আর হকার সাংবাদিক খ্যাত রিপাবলিক বাংলা টিভির ময়ূখ রঞ্জন ঘোষকে খুঁজে পাওয়া যাচ্ছে না সমগ্র পশ্চিমবঙ্গ জুড়ে। ইতিমধ্যে জনতার হাতে মার খেয়ে তারা পালিয়েছেন বলেও গুঞ্জন উঠেছে।
বুঝতে পেরেছেন, জনতার হাতে মার খেয়ে তারা পালিয়েছে। এই হচ্ছে শুভেন্দু অধিকারী এবং আমাদের ময়ূখ রঞ্জন, যাদের টিভি চ্যানেলে কিন্তু কোনো রকম কোনো ভিউ ছিল না।
তারা শুধু বাংলাদেশকে ক্রিটিসিজম করে করে তারা ভিউ কামিয়েছে এবং আমরাও বিনোদন নিয়েছি, তার চ্যানেল দেখেছি। রিপাবলিক বাংলা কয়জন মানুষ চিনত? সেই রিপাবলিক বাংলা পরিচিত হয়েছে শুধু এই ময়ূখ রঞ্জনের এই হকারির কারণে। এই হকারি ছাড়া তিনি কিন্তু এই রিপাবলিক বাংলার পরিচিতি ঘটাতে পারতো না। এই জন্য এই যে যে তারা জনতার হাতে যে মানে মার খেয়েছে, এই মার খাওয়ার কারণ কি? মানে তিনি তারা যুদ্ধ বাঁধানোর পিছনে কিছু মিডিয়া কাজ করেছে, তার মধ্যে এই রিপাবলিক বাংলা অন্যতম। আসলে পাকিস্তানের সাথে ভারত যুদ্ধে পারেনি, জিতেনি এবং সেখানে যুদ্ধে পরাজিত হয়েছে এবং সেই যুদ্ধ বাঁধানোর পিছনে এই ভারতীয় মিডিয়াগুলোর অন্যতম ভূমিকা ছিল। এই জন্য আজ আমি যেটা বলতে চাই যে ভারত যুদ্ধে পাকিস্তানের সাথে পরাজিত হয়ে এখন বাংলাদেশের কাছে আসছে এবং বাংলাদেশের সাথে তারা এক ধরনের যুদ্ধ পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে। এই বিষয়টি নিয়ে কথা বলবো। এছাড়াও আমরা দেখেছি কয়েকটি সীমান্তে ভারতীয়দের জোর করে বাংলাদেশে পুশইন করা হচ্ছে। কেন পুশইন করা হচ্ছে? কারণ বা ওই দেশের মুসলমানদের এই দেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে। এই যে যে পুশইন করা এবং এছাড়াও কিছু মাওবাদী বা কিছু জঙ্গি, হিন্দুত্ববাদী জঙ্গিকে বাংলাদেশে পুশইন করা হচ্ছে। এর মাধ্যমে তারা বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায় এবং তাদের সোনার ডিম পাড়া হাঁস শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পরে এবং তাদের দেশে যাওয়ার পরে তাদের যে আতে ঘা লেগেছে সেই বিষয়টি এখন স্পষ্ট হয়ে গেছে। এখন তারা বাংলাদেশের সাথে বিভিন্নভাবে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার যে চেষ্টা, কিছুদিন আগে দেখলাম ভারতীয় কিছু বিজে বিএসএফ বাংলাদেশের মানে অভ্যন্তরে ঢুকে বাংলাদেশের কৃষকদের ধরে নিয়ে যেতে এসেছিল এবং তারপরে বাংলাদেশের কৃষকরা মানে বাঁশ দিয়ে তাদেরকে মেরে বাংলাদেশ থেকে বিতাড়িত করে দিয়েছে। এবং তার আগে দেখলাম বাংলাদেশে যখন তারা প্রবেশ করেছিল বিজিবি ধরে ফেলেছিল এবং বিজিবি ধরে ফেলার পর ফলে তারা বিজিবির পায়ে ধরে ক্ষমা চেয়েছিল। যে ছবিটি ভাইরাল হয়েছিল আপনারা সবাই দেখেছেন ছবিটি এবং সেই ছবিটি দেখে আপনারা বুঝতে পেরেছেন যে কীরকম ভারতের দৌড় কত দূর, তারা বাংলাদেশে এই করছে। এছাড়াও তারা কি করেছে জানেন? তারা বাংলাদেশের সীমান্তে একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য, উস্কানি দেওয়ার জন্য তারা তারা সামরিক মহড়া চালিয়েছে। এই যে চিকেন নেক বা তিস্তা প্রজেক্টের পাশে, যেখানে আমরা চীনকে দিয়ে তিস্তা প্রকল্প করতে চাচ্ছি, সেই তিস্তা প্রকল্পের পাশেই তারা একটা সামরিক মহড়া দিয়ে বাংলাদেশের মানুষকে ভয় দেখাতে যাচ্ছে। তারা মনে করেছে তাদের বিশাল সামরিক বাহিনী, সেনাবাহিনী, সেটা দেখে বাংলাদেশের মানুষ ভয়ে কাতুকুতু হচ্ছে। কিন্তু বাংলাদেশের সাধারণ মানুষ কিন্তু এদের ভয় পায় না, কারণ তাদের যে সোনার ডিম পাড়া হাঁস, সেই ডিম পাড়া হাঁসকে কিন্তু আমরা বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করেছি এবং অতি শীঘ্রই তাদের যে দালালগুলো আছে সেগুলোকেও ওই দেশেই পাঠিয়ে দেওয়া হবে। এবং আপনারা পুশইন করতে চাইলে যদি পুশইন করেন তাহলে বাংলাদেশের ছাত্র জনতা তা আপনাদের যে প্রোডাক্ট আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগকে কিন্তু ভারতে পুশইন করে দেওয়া হবে।
এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হচ্ছে যে ভারতের মতো এত বড় রাষ্ট্র, যাদেরকে মানে ইসরায়েল, আমেরিকা সহ বিভিন্ন রাষ্ট্র যুদ্ধের উস্কানি দিল, পাকিস্তানের সাথে যুদ্ধ করো, আমরা তোমাদের পাশে আছি, কিন্তু পরবর্তীতে যুদ্ধে লাগিয়ে দিয়ে তারা পিছন থেকে আমেরিকা সরে গেল। মানে বিয়ের প্রলোভন দেখিয়ে যেরকম ধর্ষণ করে, ঠিক সেই রকম ঘটনা ঘটছে ভারতের সাথে। ভারতকে যুদ্ধের দিকে উস্কানি দিয়ে তারা পিছন থেকে কেটে পড়েছে। এক ভাই সালাম দিয়েছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে শুভেচ্ছা আমাদের ভিডিও দেখার জন্য। এই যে যে ভারতের যে কার্যকলাপ, এই কার্যকলাপের কারণে আসলে তারা বাংলাদেশের কাছ থেকে বন্ধুত্ব হারিয়েছে এবং অতি শীঘ্রই তারা বাংলাদেশে মানে বাংলাদেশের কাছেও একটা আঘাত পাবে। যাই হোক, ভারত থেকে আমাদের ভাইয়েরা কমেন্ট করা শুরু হয়েছে। কমেন্টে কি রমন রমোহন চক্রবর্তী নামে এক ভাই প্রশ্ন করেছে, ভুয়া গুজব নিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করে লাভ হচ্ছে, সত্যি কথা বলতে অসুবিধা কি? ভাই, আপনাদের দেশের সংবাদ মিডিয়াই প্রচার করেছে যে শুভেন্দু অধিকারী এবং আপনার এই ময়ূখ রঞ্জনকে আপনাদের দেশের জনগণ পেটা দিয়েছে বা ধুলাই করেছে। এবং আমরা চাই ওই যে এইসব যুদ্ধবাজদের ওই দেশের মানুষ পিটা দিয়েছে বা ধোলাই করেছে, এটা আসলে আমাদের কাছে পরিষ্কার হয়নি। আমরা মনে করি তাদেরকে বাংলাদেশে পুশিন ওই উগ্রবাদীদের না পাঠিয়ে এদেরকে পাঠালে বাংলাদেশের মানব মানুষ উত্তম মধ্যম কিছু দিতে পারত। ভাইয়া চীন তো রেডি হয়ে গেছে। হ্যাঁ, চীন রেডি হয়ে গেছে মানে চীনের সাথে ওইখানে তাদের এক ধরনের দ্বন্দ্ব বেজে গেছে। তারা চীনের সাথে তো পারবে না, পাকিস্তানের কাছে তারা পরাজিত হয়ে এসেছে। তারা রাফাল বিমান নিয়ে গেছে, রাফায়েল বিমানকে ভূপাতিত করে দিয়েছে এবং ফ্রান্সের যে প্রস্তুতকারক কোম্পানি তার ধস নামিয়ে দিয়েছে এই ভারতের ফাইটাররা। তারা যুদ্ধ করতে পারে না, গেছে হচ্ছে যুদ্ধ করতে। পরবর্তীতে তারা এই রাফায়েল ভূপাতিত হওয়ার, হ্যাঁ, রাশিয়াও এখন তাদের যে মিগ টোয়েন্টি নাইন দিত, এগুলো এখন দিবে না।
রাশিয়া আর দেবে না, দক্ষ অদক্ষ পাইলট,
এখন তাদেরকে অস্ত্র দেওয়া বাদ দিয়ে দিয়েছে, কারণ তাদের যে মানে অদক্ষ কিছু পাইলট আছে, তারা বিমান পরিচালনা করতে পারে না, ভূপাতিত হয়।
অদক্ষ পাইলট, অদক্ষ।
এই এই দায় গিয়ে এই কোম্পানিগুলোর উপর পড়ে। এবং এই যে পাকিস্তানির যে পাইলটরা, এই পাইলটদেরকে এই যে দেখেছেন চীন যে জেএফ সেভেন্টিন দিয়েছিল, তারা আরো অস্ত্র দিতে প্রস্তুত হয়ে গেছে। এবং যারা ভারতকে অস্ত্র দিয়েছিল, সেই ভারতকে যা অস্ত্র দেওয়া দেশগুলোই এখন পাকিস্তানের পিছনে ঘুরছে। এখন যারা পাইলট ভালো না, যারা তা অদক্ষ, তাদেরকে এরা এগুলো দিবে না। এবং ভাইয়া ছয়টা বিমান তো ঢুকে গেছে। হ্যাঁ, ছয়টা বিমান ভূপাতিত করে দিয়েছে। এবং সেই বিষয় নিয়ে আসলে কথা বলার কিছু নেই। ভারত যত বড় হুমকি ধামকি দিচ্ছিল যে দশ মিনিটে ভারতকে, ভারত এবং বাংলাদেশ, পাকিস্তান এবং বাংলাদেশকে দশ মিনিটে শেষ করে দিবে, সেখানে দেখা গেল ভারত এক পাকিস্তানের কাছে গিয়ে ধরাশায়ী হয়ে এসলো। আবার ভারত এবং বাংলাদেশ, বাংলাদেশ, পাকিস্তান এবং চায়নাকে নাকি দশ মিনিটে ধ্বংস করে দিবে। এরকম ভারতীয় ভাইরা আমার কমেন্ট বক্সে দেখেন, এর আগে আগের ভিডিওগুলোতে দেখেন কমেন্ট বক্সে কমেন্ট করছে দশ মিনিটে এইসব দেশগুলোকে তারা ধ্বংস করে দিবে। আচ্ছা ভাই, তোর তাও কি ভাই আপনার ভাষা বুঝি না, আপনি ইংলিশ বাংলা মিশিয়ে বলেছে। আহ মাদ্রাসা নিউজ কোম্পানি। হ্যাঁ ভাই, মাদ্রাসা নিয়ে কথা বলছেন। মাদ্রাসা আমাদের এখানে অনেক ভালো ভালো মানুষ তৈরি করে, আপনাদের মতো জং মানে হিন্দুত্ববাদী মানুষ তৈরি করে না। আমরা যেটা মনে করি বাংলাদেশের আহ বাংলাদেশে যেসব তৈরি হয়, বাংলাদেশে কিন্তু টয়লেট আছে, ওই দেশে টয়লেট নেই। মানে যারা টয়লেট নেই, রাস্তাঘাটে পায়খানা করে ভারতীয় ভাইরা, রাস্তাঘাটে টয়লেট টয়লেট করে। এই জন্য আমি বলতে চাই আপনাদের দেশের আগে টয়লেট ঠিক করুন, তারপরে ভালো করে আপনাদের পাইলটদের পায়খানা করান। এছাড়া ওই যে বিমান নিয়ে রাফাল নিয়ে যাবে, পরবর্তীতে ভূপাতিত হবে। এই জন্য আপনাদের টয়লেট আগে তৈরি করুন। তোরা তো মুসলিম রাষ্ট্র করিস। হ্যাঁ ভাই, আমরা তো মুসলিম রাষ্ট্র, আমরা তো স্বীকারই করি। আপনি তো হিন্দু রাষ্ট্র বলেন, আমরা মুসলিম রাষ্ট্র, এটা তো আমি বলি। আমাদের রাষ্ট্রধর্ম রাষ্ট্রধর্ম ইসলাম, আমাদের চৌরানব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, সেটা তো আমরা মুসলিম রাষ্ট্র বলি, এখানে সমস্যা কি?
গর্ব করেই বলি আমি।
ভাই ওদের মানে কি বুঝছেন? কড়াই দশ মিনিটে ফিনিশ হয়ে যাবে, শীতকাল উদাহরণ বলতে পারে না। আচ্ছা যাই হোক, দশ মিনিটে ওরা বা পাকিস্তান, বাংলাদেশ এবং চায়নাকে নাকি ওরা ধ্বংস করে দেবে মাত্র দশ মিনিটের মাধ্যমে। আচ্ছা যাই হোক, আমাদের মাঝে এসেছে আমাদের আমাদের সহযোদ্ধা, জুলাই আন্দোলনের অন্যতম সৈনিক, এখন ভাই ছাত্র দলের রাজনীতির সাথে আছে আমাদের ভাই রাকিব ইসলাম আলভিন, কিছু কথা বলবেন।
ভারত নিয়ে একটা কথা এতক্ষণ বলতেছিলেন, তাহলে এই যে ভারত নিয়েই বলি যে ভাই বলছে ভারত পাকিস্তানের সাথে তো পারেই নাই, সে কিভাবে আবার চীনের সাথে পারবে? এটা আমাদের কাছে মনে হয় হাস্যকর। ভারত যদি কখনো কোনো রাষ্ট্রের সাথে, আমরা প্রথম থেকে শিওর ছিলাম যে ভারত যুদ্ধে যাবে না, কারণ ভারত পারবে না। ভারতের যত সেনাবাহিনী আছে সব তো বর্ডারে। এই বর্ডার যদি খালি করে এক সাইড দিয়ে পাকিস্তানের লাগে হামলা করবে, অন্য সাইড দিয়ে চীন ঢুকে যাবে। আবার আমাদের যে তিস্তা এবং ফারাক্কাবাদ, আমরা যদি ওই যুদ্ধের সময় তিস্তা বাজারের উপর এবং ফারাক্কা বাঁধের উপর দুইটা বোমা মারবো, ইনশাল্লাহ ফারাক্কা বাঁধ তিস্তা বাঁধ খুলে যাবে। আমরা আমাদের মতন আমাদের ন্যায্য যে পানির অধিকার আমরা ফিরে ফিরে পাবো। এবং ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা ছাত্র জনতা বাংলাদেশের যেভাবে আছি ইনশাল্লাহ ভারতকে যে কঠিন জবাব দিয়েছি, ভারতের যে উপহার, ভারতের যে মুখ্যমন্ত্রী বলেন, বাংলাদেশে যে নিয়োগপ্রাপ্ত ছিল শেখ হাসিনা, তাকে পাঠিয়ে দিয়েছি। ভারত নিয়ে বাংলাদেশ, ভারত বাংলাদেশকে নিয়ে আর ষড়যন্ত্র করতে পারবে না, এ ব্যাপারে আমরা সজাগ দৃষ্টি রাখছি। ভারতের যে র আছে, আমাদের দেশে আগে অনেক প্রভাব ছিল, ওরা বিভিন্ন ষড়যন্ত্র করে দেশকে বিশৃঙ্খলা সৃষ্টি করতো, এখন ইনশাল্লাহ সেটা নাই।
এর আগে যে বিজিবি বিএসএফ বাংলাদেশে ঢুকে কৃষক ধরতে এসে বিজিবির হাতে পায়ে ধরলো, এই বিষয় নিয়ে কিছু বলবেন কি?
ভারত সবসময় আমাদের পায়ের নিচে, কারণ আমরা ওই যে বলছে এক ভাই কমেন্টে বলে গেছে যে আপনারা তো মুসলিম রাষ্ট্র। হ্যাঁ, আমাদের মুসলিম রাষ্ট্র, আমাদের ইমানি শক্তি অনেক বেশি। আর মুশরিক বা হিন্দু ধর্ম, ওদের ওরা বলে সনাতনী ধর্ম, যেটাই বলেন, ওদের তো বিশ্বাস, ধর্ম নিয়ে বেশি কথা বলতে চাই না। তারপর আমাদের মুসলমানদের ইমানি তেজ অনেক। আমাদের ইতিহাস, আমাদের মুসলমানদের ইতিহাস সেই তিনশত তেরো থেকে তেরো হাজার এর বিরুদ্ধে লড়াই করা। আপনার ভারতের যদি পাকিস্তান, ভারত পাকিস্তানের সাথে যুদ্ধ বাজলে পাকিস্তানের যদি একজন সৈন্য শহীদ হয়, তাহলে পাকিস্তান ভারতের অন্তত দশ থেকে পনেরো জন শহীদ করে। এবং এই যুদ্ধে সামান্য যুদ্ধ না তো, একটু ওই সামান্য যে জঙ্গি হামলা করেছিল ভারত পাকিস্তানে, সেখানে দেখছেন আপনারা ভারত হামলা করছে কি হলো আপনার সাধারণ জনগণের উপরে রাতের আধারে। আর পাকিস্তান ওদের কয়েকশো, প্রায় পঞ্চাশের অধিক সৈন্য নিহত, সামরিক গাড়িতে হামলা করে, সরাসরি সামরিক সামরিক গাড়িতে হামলা করে সৈন্য হত্যা করছে।
সামরিক ঘাঁটিতে।
আর পাকিস্তানের সৈন্য দুইজন না একজন শহীদ হয়েছে কিনা সন্দেহ আমার। এটাই বলতে চাইছিলাম যে ভারতের যে সামরিক বাহিনী, এরা অত্যন্ত অদক্ষ। আপনারা কিছুদিন আগে জানেন যে ভারতের রাফায়েল বিমান পাকিস্তান ভূপাতিত করছে, এবং সেই কারণে রাশিয়া আর তাদের কোনো অস্ত্র ভারতকে দিবে না, কারণ তাদের অদক্ষ সৈন্য দিয়ে এগুলো পরিচালনা করতে ভারত পারে না। আমার তো মনে হয় যে পৃথিবীর আর কোনো রাষ্ট্র তাদের এই অস্ত্র ভারতের দিয়ে নিজেদের কোম্পানির অপমান করবে না। কি বলেন ভাই?
হুম। আজকে এক ভাই কমেন্ট করেছে, ভাই চীন নিয়ে কিছু কথা বলেন। চীনের সাথে কথা, চীন নিয়ে কি বলবো, চীনের ধারে কাছে ভারত যেতে পারবে না। মানে এর আগে লাদাখ সীমান্তে মানে আহ, ওইখানে কোনো গোলাগুলিও হয়নি, কোনো ই হয়নি, কিন্তু আহ, মানে আহ, কিল ঘুষি দিয়ে এই ভারতের দশজন সেনাকে মেরে ফেলেছে চীনা সৈন্যরা। মানে এই যে যে আহ, সৈন্যদের মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্যটা তো আহ, একদম পরিষ্কার। এখানে আহ, যে ট্রেনিং যেরকম যা হয় সেই বিষয়টা আহ, ভারত আসলে এই ট্রেনিং বা এরকম ইসের মধ্যে নেই। এখন মূল কথা হচ্ছে আহ, ভারত আহ, ভারতের উম, ভারতের কিছু জনগণ যারা আন্দোলন করে ময়ূখ সহ আপনার যারা এই যে শুভেন্দুকে মানে উত্তম মাধ্যম দিয়েছে তাদেরকে স্যালুট জানাই এবং ওই ভারতের ওইসব জনগণের প্রতি আমাদের কোনো ক্ষোভ নেই, আমাদের কোনো ঘৃণা নেই। আমরা চাই এই যে প্রগতিশীল যে ধারাটা ভারত প্রচলন করছে, ভারতের মানুষগুলো যেসব কাজগুলো করছে, আমি তাদেরকে সাধুবাদ জানাই, সব তাদেরকে স্যালুট জানাই এবং বলতে চাই ভারতের ওইসব জনগণের সাথে আমাদের আমাদের তাদের সাথে দ্বন্দ্ব, তাদের হিন্দুত্ববাদী যারা শক্তি আছে তাদের সাথে আমাদের দ্বন্দ্ব, যারা হিন্দুত্ববাদকে প্রতিষ্ঠিত করতে চায় বাংলাদেশে বা ভারতে। আমরা চাই যে হিন্দুত্ববাদের বাদী শক্তি যা আমাদের প্রত্যেকেই সমান সমান মর্যাদা পাক, যেটা আমাদের বাংলাদেশে পায়। বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাই সমান অধিকার পায়। আমরাও চাই ভারতেও ওই রকম সমান অধিকার পাক।
কি মারছে রে? ওয়ার্নিং মারছে।
আচ্ছা, এখানে অনেকেই হয়তো ওয়ার্নিং দিচ্ছে, মানে উল্টাপাল্টা কমেন্ট করছে, রিপোর্ট করছে, আচ্ছা সরি। আচ্ছা যাই হোক, আমরা যেটা সত্য সেটাই আমরা বলতে চাই এবং যেসব কারণে আপনারা মানে দিছে, ব্যান দিছে। আচ্ছা, এটা আসলে বেশি কথা বাড়াবো না। ভারতের অনেক ভাইয়েরা আমার সাথে উত্তর বা কথায় না পেরে অনেকে রিপোর্ট মারার চেষ্টা করছে। যাই হোক, আর কথা বাড়িয়ে লাভ নেই। কিন্তু আমাদের সীমান্তে যেভাবে পুশিন করা হচ্ছে এবং আমাদের সীমান্তে যেভাবে সৈন্য সমাবেশ করছে ভারত, এটা উস্কানিমূলক আচরণ। এই আচরণের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা চাই সহ অবস্থান বজায় রাখা এবং সেখানে তিস্তার পানি বন্টন হোক, সেখানে সকল নদীর ন্যায্য হিস্যা ভারত আমাদের বুঝিয়ে দিক, আমরা এটাই চাই। এবং আমরা চাই বাংলাদেশে যাতে কোনো রকম কোনো মানে ফ্যাসিবাদী শক্তিকে তারা এই দেশে পুনর্বাসনের চেষ্টা না করে এবং রাজনীতিতে কোনো হস্তক্ষেপ করার চেষ্টা না করে। ভারত আমাদের শত্রু হওয়ার অন্যতম কারণ তারা রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে। তারা স্বৈরাচারী আওয়ামী লীগকে সতেরো বছর ক্ষমতায় রাখার জন্য বিভিন্ন দেশে তদবির, লবিং করেছে। এই জন্যই আমি বলতে চাই যে এদের সাথে আমাদের সুসম্পর্ক হবে না, বাংলাদেশের জনগণের সাথে তাদের সুসম্পর্ক হবে না। কারণ এই যে যে হিন্দুত্ববাদী সরকার, মোদী সরকার, এই মোদী সরকার যতদিন ক্ষমতা না ছাড়বে ততদিন পর্যন্ত তাদের সাথে আমাদের সুসম্পর্ক করা সম্ভব হবে না। কারণ মোদী সরকার একটা হিন্দুত্ববাদী সরকার, তারা বাংলাদেশকে গিলে খেতে চায়, তারা বাংলাদেশের উপর সার্জিক্যাল স্ট্রাইক চালাতে চায়। এই রিপাবলিক বাংলায় শুনেছি তারা নাকি আমাদের উপর সার্জিক্যাল স্ট্রাইক চালাবে, তারা নানানভাবে নাকি আমাদেরকে আগ্রাসন চালাবে এবং বাংলাদেশের যে চট্টগ্রাম বিভাগ আছে সেই বিভাগকে তারা নিয়ে নেবে। এইরকম উটকো কিছু কথা তারা বলে বাংলাদেশের মানুষকে উস্কানি দেয়। এখন তারা এখন বাংলাদেশের মানুষের কথা সহ্য করতে পারে না।
কাটাইয়বাদী সরকার থেকে ভালো রে ভাই। না ভাই, আমাদের কথা আহ, তোমাদের সরকার আহ, ভালো কিভাবে? তা যারা আহ, যারা আহ, এই যে যুদ্ধের মাধ্যমে নিজের জনপ্রিয়তা বাড়াতে চায়, তারা তারা ভালো কিভাবে? শত শত কমেন্ট এসেছে ভাই, এত কমেন্টের রিপ্লাই দেওয়া তো সম্ভব না। আহ, দুই একটা ভাইয়ের কমেন্ট যদি আহ, পারি দিব। বাংলাদেশের লোককে আহ, কেমন খেলিয়েছে বুঝিনি। তোরা শেষ। ভাই, আমাদের এই হুমকি দিয়ে লাভ নেই, আমরা শেষ হই না। আহ মুসলিম জাতি বা বাংলা বাংলাদেশিরা শেষ হয় না। পাকিস্তানের সাথে উনিশশো একাত্তর সালে যুদ্ধ করেছে, তখন কিন্তু পাওয়ার হাউস পাকিস্তান, পাকিস্তানে কিন্তু পারমাণবিক যুদ্ধ ছিল। তিন লক্ষ মানে তিরিশ লক্ষ মানুষ শহীদ হওয়ার পরেও মানুষ কিন্তু এই দমে যায়নি। আপনারা দেখেছেন জুলাই অভ্যুত্থানের সময় কিভাবে মানুষ বুলেটের সামনে দাঁড়িয়েছে, এবং আপনাদের বসানো সরকার বা শেখ হাসিনা তাদেরকে আপনাদের দেশে তাড়িয়ে দিতে বাধ্য করেছে বাংলাদেশের সাধারণ মানুষ। এই জন্য ওই ভয় তারা শেষ, ওই ভয় দেখিয়ে লাভ নেই ভাই। আমরা শেষ হলে হব ওইগুলা। মুতে দিলে ভেসে যাবে। ভাই, আপনাদের মুতের এত পাওয়ার, মানে মুতে দিলে ভেসে যাবে, মানে আপনারা রাস্তাঘাটে মুতেন বা রাস্তাঘাটে পায়খানা করেন, এগুলো প্রমাণ করে দিচ্ছেন যে আপনাদের টয়লেট নাই, আপনাদের মুতার জায়গা নাই। এই জন্য আপনারা এই যে এই যে যে বিবিসিতে যে রিপোর্টটা হয়েছিল যে আহ ভারত ভারতের এক তৃতীয়াংশ মানুষের টয়লেট নাই, তারা রাস্তাঘাটে প্রসাব করে পায়খানা করে, এই জন্য আপনারা রাস্তাঘাটে মুততে চান, আহ, সীমান্তে মুততে চান। সীমান্তে মুততে গেলে ওই যে আহ, ওই যে যে জিনিসটা দিয়ে মুতবেন না, ওই জিনিসটা কিন্তু পুড়াই দিব বাংলাদেশের সাধারণ মানুষ। বাংলাদেশের মানুষরা তো চিনেন না, জুলাই অভ্যুত্থানে আপনাদের দেশে যিনি আছেন আহ স্বৈরাচারী শেখ হাসিনা, যাকে আপনাদের মোদির কোলের মধ্যে রাখছেন, তাদেরকে তাকে জিজ্ঞেস করেন যে এই দিককে মুততে আইলেও তার কি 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 অবস্থা হয় বললেন। মুততে দিলে ভাইসে যাবে, পাকিস্তানের মুতে তো ভাইসে গেছেন অলরেডি। আর তো চাইনা ওই দিক দিয়ে দৌড়তাছে, ওই যে চাইনা আইলো, তাড়াতাড়ি পালান। <laughs> এক ভাই লেখছে মুতে দিলে ভেসে যাবি, আবার বড় বড় কথা। হ্যাঁ ভাই, মুতে দেন, আপনারা মুতেন, রাস্তাঘাটেই মুতেন, আপনাদের তো মুতার জায়গা নাই, আপনাদের তো <laughs> আপনারা তো ওইগুলো করবেন। তোরা কারা ভাই? আমরা বাঙালি, আমরা বাংলাদেশি, আমরা ওইসব আহ ভয় পাই না। বাংলাদেশ সেকুলার কবে হবে রে বল? সেকুলার হতে যাবে কেন ভাই? ধর্ম যার যার ধর্ম সে সে পালন করবে, সবাই সেকুলার হতে যাবে কেন? সবাই ধর্ম নিরপেক্ষ হতে যাবে কেন? কেউ ধর্ম নিরপেক্ষ না, হিন্দুরা হিন্দু, মুসলিমরা মু- মুসলিম। একজন হিন্দুকে যদি বলেন যে তা ভাই আপনি ধর্ম নিরপেক্ষ হন, এটা ভাই অন্যায়। একজন মুসলিমকে যদি বলেন ভাই আপনি ধর্ম নিরপেক্ষ হন, এটা অন্যায়। হিন্দুরা হিন্দুদের ধর্ম পালন করবে, মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা খ্রিস্টানদের ধর্ম শান্তিতে পালন করবে। এইটাই এই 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 সেকুলার আমাদের হওয়ার দরকার নাই। সেকুলার অনেক আছে।
তোদের যে ভাষার জন্য মুজিবর এত লড়লো, তারপর মূর্তি ফেলে দিলি, আজ তোদের কথায় বাংলা কম উর্দু বেশি।
উর্দু বেশি, আরবি বেশি।
হ্যাঁ, কিয়া বাত হে ভাই। মানে
<laughs>
মানে বাংলাদেশকে শেখ মুজিব, শেখ মুজিবের প্রীতি তাদের কত দেখতে পেরেছেন কিভাবে তারা, মানে শেখ মুজিব প্রীতি এখনো আছে।
বাংলাদেশ জিন্দাবাদ। হ্যাঁ,
শেখ মুজিবের মেয়ে এই শেখ মুজিব প্রীতি দেখায় দেখে হাজার হাজার মানুষকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, তারপরেও এরা এই শেখ মুজিব প্রীতি, মানে ওই যে জায়গা কিন্তু একটাই আওয়ামী লীগ, মানে ভারতের জায়গা আওয়ামী লীগ, আওয়ামী লীগ ছাড়া ভারতের কোনো বন্ধু নেই। এইটা বিএনপির বুঝতে হবে, অন্য অন্য দল বুঝতে পারে। সনাতন থেকে উৎপত্তি বিলীন এবং খালেই হবে। ভাই যাই বলেন আমরা সব জানি, ইতিহাস আমাদের বুঝে লাভ নাই। আর যাই হোক, এত কমেন্টের রাজাকার বলছে, রাজাকারের বাচ্চা তুমি কে আমি কে, রাজাকার রাজাকার স্লোগানে কিন্তু সারা বাংলাদেশ উত্তাল হয়েছিল এবং এই রাজাকার শব্দটা উচ্চারণ করার কারণেই কিন্তু শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই রাজাকার শব্দটা, রাজাকার শব্দটা আমরা এখন গর্ববোধ করে বলি।
এটা আমাদের গর্ব, রাজাকার। হ্যাঁ,
এখন রাজাকার এই বাংলাদেশে, এটা ভারতীয় পুশ করা একটা শব্দ বাংলাদেশে,
রাজাকার, রাজাকার শব্দটাই হচ্ছে অনেক পবিত্র একটা শব্দ, পবিত্র একটা শব্দ রাজাকার শব্দ।
ভারতে পুশ করা।
কারণ হচ্ছে যারা রাজাকার মানে মানে রাজাকার মানে রাজার, রাজার লোক। এখন আমাদের সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস, তাদের লোকই আমরা। এখন আমাদের রাজাকার বলতে পারেন, আমরা ইউনূসের পক্ষে আছি। মাদ্রাসা শিক্ষা আর কি বলবো ভাই, মাদ্রাসা শিক্ষা মাদ্রাসার শিক্ষার জায়গা আছে, আপনার বলে লাভ নেই, ফালতু যত সব। হ্যাঁ ভাই, আপনি ওইটা মনে রাখেন।
দ্বিতীয় পাকিস্তান,
দ্বিতীয় পাকিস্তান ভাই, আমরা পূর্ব পাকিস্তান ছিলাম, এখন এখন ভাইঙ্গা দুই পাকিস্তান হয়ে একটা বাংলাদেশ আমরা।
এখন বাইঙ্গা দুইটা পাকিস্তান, হ্যাঁ, বাংলাদেশ, এটা আমরা বাংলাদেশ।
আপনি ঠিকই বলেছেন, দ্বিতীয় পাকিস্তান। ভাই পানি খাইয়া লন। ভাই আমাদের পানি তৃষ্ণা লাগে না, আপনাদের পানি তৃষ্ণা লাগে, এই জন্য বাংলাদেশের মানুষের পানি আটকাইয়া রাখেন। হ্যাঁ, তোদের ন্যাশনাল সং জানিস? ভাই আমাদের জাতীয় সঙ্গীত যেটা, সেটা নিয়ে একটা আপত্তি উঠেছে, যেটা যিনি আমাদের স্বাধীনতা যুদ্ধে বিশ্বাস করেনি তার দেওয়া একটা গানকে জাতীয় সঙ্গীত, এটা মানুষ মানে না, যেখানে বাংলাদেশ শব্দটি নেই, এই জন্য বাংলাদেশের সাধারণ মানুষ মানছে না। এখন নতুন করে জাতীয় সঙ্গীত আমাদের তৈরি হবে ইনশাল্লাহ, এবং জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নতুন সংবিধান তৈরি হবে। আচ্ছা, একজন ইন্ডিয়ান লিখেছিস, যাই হোক ভাই, আসলে অনেক সময় হয়ে গেছে, আর বেশি কথা বাড়াবো না। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। যে ভাইয়েরা গালাগালি করেছেন সেই গালাগালির কমেন্টগুলো আমি পড়িনি, আ কালকে আবার আসবেন, গালাগালি করবেন। সেই গালাগালির তো পড়া যায় না। এইজন্য আ একটু ভাষা সুন্দর করে লিখলে বা বাংলায় লিখলে কিন্তু আমরা এই ভাষাগুলো পড়তে পারি। আ এখন যে গালাগালি করার জন্য আবার আসবেন। আ আ- আমি চাই আপনাদের অ্যা সুন্দর ভাষায় গালাগালি করেন, যেভাবে গালাগালি করছেন এবং আপনারা অসভ্য জাতি সেটা আমার আ আ- আমার কমেন্ট বক্সে মানুষ দেখে প্রমাণ প- পাবে যে এরা হচ্ছে অসভ্য জাতি আর কে কারা স- সভ্য জাতি। অসভ্য এবং সভ্যর মধ্যে পার্থক্য আমরা বুঝে যাব। আমি ভগবান মানি না, একটা কথা বল, আল্লাহ আর প্রমাণ কি? ভাই আপনি নাস্তিক আমি বুঝতে পেরেছি। ভগবান মানেন না, আল্লাহকেও মানেন না, তাহলে তো আপনি নাস্তিক, সেটা তো আমি জানি। তো নাস্তিকদের সাথে বিতর্ক করে সময় নষ্ট করি না। যাই হোক, সবাই ভালো থাকবেন। অনেকেই কমেন্ট করছেন, অনেকের প্রশ্নের উত্তর দিতে পারিনি, এই জন্য দুঃখ প্রকাশ করছি এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।